আজকে আমি একটু বলবো যে ক্ষমতা আসার পর তাদের লুটপাট এবং দুর্নীতি এমন পর্যায়ে গেছে যে ব্যাংকগুলি কাজ করতে পারছে না ব্যাংক দেউলিয়া ঘোষণা দেয়ার পথে হাজার হাজার কোটি টাকা ছাপাচ্ছে এটা ঠিক টাকা ছাপিয়ে ছাপিয়ে টাকা দিচ্ছে কিন্তু যাতে মানুষের কোনো উপকার হচ্ছে না চাল ডাল তেল নুন এমনকি মরিচ পেঁয়াজ আহ ডিম মুরগি মাংস সবকিছুর দাম বেড়ে যাচ্ছে মানুষের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে মানুষ কিনতে পারছে না কারণ একটা গ্রামের থেকে আমাকে ফোন করছে যে এক কেজি ঝাউস কিনতে হয়েছে তাকে দেশ একশো চল্লিশ টাকা দিয়ে আলু আশি টাকা চাল সেগুলিও এখন মোটা চাল যেটা সেটাও আশি টাকা সত্তর আশি টাকার উপরে এভাবে প্রত্যেকটা জিনিস মানুষের বাইরে চলে গেছে আমরা কোটি মানুষের জন্য পরিবার এক কোটি পরিবারকে পারিবারিক কার্ড দিয়েছিলাম টিসিবি কর্তৃক তিরিশ টাকায় চাল এবং অল্প দামে ডাল তেল চিনি এগুলো কিনতে পারে সেই ব্যবস্থা করে দি আমরা দেখলাম সেখান থেকে তেতাল্লিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দিয়েছে কেন আর সেই মানুষগুলি কাপ দিয়ে কান্না কাঠি করছে তারা কি মানুষ না তাদের কি কিনে খেতে হবে না দিয়ে আসছি তো আমি টাকা পয়সা রেখে আসছি বিশ লক্ষ মেট্রিক চাল রেখে আসছি তাহলে এই মানুষগুলিকে কেন বঞ্চিত করলো আমার মনে হয় কি জানেন আসল কথা ওই টাকা পয়সা গুলি কারণ ওই যে পণ্যগুলি কিনতে হবে এবং মানুষকে স্বল্প মূল্যে দিতে হবে ওই টাকাগুলিও তারা আত্মসাত করে নিচ্ছে গরিবের টাকা খাওয়া এটা তো আমাদের ইনু সাহেবের কাজই নামে গরিবকে শোষণ করা আর কাজেই এই টাকার লোভ সামলাতে পারেনি সেই সাথে বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধাদের ভাতা এমনকি ছাত্র বৃত্তি উপবৃত্তি সব বন্ধ তাহলে সে টাকাগুলি যাচ্ছি কোথায় আমি তো বাজেট দিয়ে এসেছি আট লক্ষ সাত লক্ষ কোটি টাকার আসা তখন সাত হাজার হাজার কোটি টাকার বাজেট আট লক্ষ কোটি টাকার বাজেট এত টাকা তাহলে গেলো কোথায় সব এই জবাব দিয়ে তো তাকে মানুষের কাছে করতে হবে প্রধান